প্রস্তুত, হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, দুবাই উত্তর আমিরাত পেজ থেকে আমি আছি আপনাদের সাথে ইশতিয়াক আসিফ। দর্শক, আমরা আজকে এমন একজন বক্তাকে পেয়ে গিয়েছি, যিনি আসলে বলতে গেলে ইসলামিক যে বক্তা, বাংলাদেশের জনপ্রিয় যে বক্তারা আছেন তাদের মধ্যে একজন অন্যতম। একই সাথে কিন্তু তিনি বিভিন্ন, বলতে গেলে মানবতার কাজ বলেন বা বিভিন্ন কাজ করে থাকেন। আমরা আসলে সেই বিষয়েও জানবো। পাশাপাশি আপনাদেরকে লাইভে থাকার জন্য অনুরোধ জানাবো যে ইসলামিক কিছু কথাবার্তা আমরা তার কাছ থেকে আসলে জানার চেষ্টা করব। আমরা পরিচয় করিয়ে দিচ্ছি, পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছুই নেই, আপনারা সবাই হয়তো তাকে চিনেন। আমাদের হুজুর আল্লামা হাসান রাজা আল কাদেরী। তো তার কাছ থেকে আসলে জানতে চাইবো, শুরুতে জানতে চাইবো আসলে আমরা যতটুকু জানি যে আপনি কিছু কাজ করছেন বাংলাদেশে, আসলে আপনার এই কাজগুলো কি? সেই সাথে এখন যেহেতু রমজান মাস, রমজান মাস নিয়ে কিছু কথা বলবেন অবশ্যই, এবং কিছু প্রবাসীরা আছেন এখানে, হয়তো বা আপনার কাছ থেকে কিছু শুনতে চাইবে, সেই বিষয়ে আসলে আপনি ইসলামিক কথা বলবেন, আপনার বক্তব্য দিবেন আর কি।
حمدا ومصليا ومسلما، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. ধন্যবাদ, মোবারকবাদ প্রিয় দর্শক, যারা যেখান থেকে আমাদেরকে দেখতে পাচ্ছেন। মনিবের দরবারে শুকরিয়া আদা করছি। মাহে রমজানুল করিমের রহমতের মাস 10 দিন পার হতে লাগলো। মাগফিরাতের সূচনার মধ্যে এমারতের জমিনের মধ্যে আমার বন্ধুবর ভাই মোহাম্মদ ইশতিয়াক আসিফকে পেয়ে গেলাম। বাংলা মায়ের সন্তান হিসাবে সোনার বাংলার বিভিন্ন চ্যানেল 24-এর দায়িত্ব পালন করে আসতে লাগলেন। আমি ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। আজকে পবিত্র মাহে রমজানুল করিমের যে ধারাবাহিকতা, নিয়মতান্ত্রিকতা মনিবের পক্ষ থেকে আমরা পেয়ে গেলাম। আয়াতে কারিমা কোরআনে হাকিম দিয়ে যখন পেয়ে যায়, আল্লাহ কোরআন বলতে লাগলেন, বিশ্ববিখ্যাত সংবিধান, যে উপরে কোনো সংবিধান আল্লাহ বাইন্ডিং করেনি, তৌরিত, জবুর, ইঞ্জিল, সব সংবিধানের সেরা সংবিধান হিসাবে আল্লাহ নাজিল করেছেন কোরআনুল করিম। এই কোরআনুল করিমের নুজুলের মাস হলো পবিত্র মাহে রমজান, যা ধারাবাহিকভাবে তৌরিত, জবুর, ইঞ্জিল এই সমস্ত কিতাবাদি আমরা আসমানি কিতাব পেয়েছি। এই মাহে রমজানুল করিমের মধ্যে রব্বুল আলামিন পরওয়ারদিগার কোরআনের সূচনা মাস দিয়ে এত সুন্দরভাবে মাসকে দামি বানাইলেন যে প্রতিটি মাসের সেরা মাস হিসাবে আল্লাহর দরবারে করার পেয়ে গেল। অসংখ্য হাদিসে পাক, সময় স্বল্পতার কারণে আমি তেলাওয়াতের দিকে যাচ্ছি না। রসুল পাক সাহেবে লাউলাক নিজে রাওয়ায়াতকারী হয়ে মুনিবের পক্ষ থেকে এলান দিলেন, الصوم ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদ। পৃথিবীর জগতের মধ্যে এই কোরআনের কথা যে বলা হলো, যে মাহে রমজানুল করিমে দান করা হলো, সিয়াম সাধনা 30টি রমজান, তাও আমার মোস্তফার কারণে আমরা পেয়ে গেলাম। লম্বা হেকায়েত ইতিহাস। রসুল পাক এলান দিলেন, আমার বান্দার জন্য কবর থেকে সূচনা, যখন নতুন কাফনের কাপড় পরায়ে 1.5 হাত মুখ, 3.5 হাত গর্তের মধ্যে আমাদেরকে সঁপে দেওয়া মিল্লতে মুস্তফার উপর, ওই সময় মুনকির নকির সওয়াল জবাব করতে আসবে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুকা ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফি, আই মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল। ওই মুহূর্তের মধ্যে আমার রসুল পাক সাহেবে লাউলাক শাফাআতে কুবরার মালিক এলান দিয়ে দিলেন, রমজান এবং কোরআন এই দুটো সম্পদ উম্মতে মুহাম্মদীর জন্য শাফাআতকারী হয়ে দাঁড়াবে। দুটো জিনিস একসাথে কথা, একদিকে রমজান আর একদিকে কোরআন। কি বলতে যাব রমজান মাসের এবং কোরআনের ফয়েজ ও করম সম্পর্কে? সেহেতু উম্মতে মুহাম্মদীর জন্য একটি রমজানের রোজাও যদি কোনো মোমেন মুসলমান আদা করতে পারলো, একটি রমজানে যথেষ্ট। সেখানে 30টি রমজান আল্লাহ আমাদের ফরজ করে দিয়েছেন, যাতে করে উম্মতে মুহাম্মদীর মুস্তফার চোখের পানি বৃথা যেতে না পারে। যেমনি ভাবে আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশক মোহাব্বত সুন্দরভাবে এলান দিলেন, अल्लाह क्या जहन्नम अब भी न सर्द होगा, रो रो के मुस्तफ़ा ने दरिया बहा दिए हैं। রসুলে পাকের চোখের পানি 63 বছর ছিলেন নয়, এখনো কান্নার মধ্যে রত, একমাত্র উম্মতে মুহাম্মদীর মায়ার মধ্যে। সেহেতু উম্মতে মুহাম্মদীরা সুন্দর, সুস্থ, সফলতার সাথে, হালালিয়তের সাথে, মিথ্যা পরিহার করে, হারাম পরিহার করে, যদি হকভাবে পরিচালিত হয়ে একটি রমজানের সিয়াম সাধনা যদি সমাপ্ত করতে পারলো, তার জন্য আল্লাহ পাক তবারক ও তাআলা জান্নাত ওয়াজিব করে রাখলেন। সেহেতু বন্ধুরা, যারা আমাদেরকে দেখতে পেলেন, উপভোগ করতে লাগলেন, আন্তরিকতার সাথে এলান দিতে হয়, এই মাহে রমজানুল করিম বড় নিয়ামতের মাস, যে মাসকে তাজিম, তকরিম, ইজ্জত করলে আল্লাহ জান্নাত দান করে দিচ্ছেন। যে মাসের মধ্যে কোরআন তেলাওয়াত করলে, সেহেতু আমরা 20 রাকাত তারাবির নামাজের মধ্য দিয়ে কোরআন ইখতেতাম করি। অনেক মুসলিম মিল্লাত, মোমেন মোমেনাতরা অজস্রভাবে কোরআনের খতম আদায় করে। এই প্রতিটি কোরআনের তেলাওয়াতের মধ্যে মান কারা আল কোরআন হারফান ফালাহু আশরু আমসালিহা, আল্লাহর রসুল এলান দিতে লাগলেন যে একটি কোরআনের হরফ কেউ যদি তেলাওয়াত করে, 10টি নেকি তার জন্য লিপিবদ্ধ করে দেওয়া হচ্ছে। আলিফ লাম মিম যেমনি ভাবে আলিফুন হরফুন, লামুন হরফুন, মিমুন হরফুন, শুধু আলিফ লাম মিম কেউ যদি বেলা উজুয়ত তেলাওয়াত করে মুমিন হিসাবে, তাহলে 30টি নেকির মালিক আল্লাহ তাকে বানিয়ে দিচ্ছেন। সেহেতু আমি বলবো, আজকে ভাইয়েরা, বাবারা, যারা আমাদেরকে উপভোগ করতে লাগলেন, দেখতে লাগলেন 24 চ্যানেলের মধ্য দিয়ে, আমার ভাই জনাব মোহাম্মদ ইশতিয়াক আসিফ একটি বৃহত্তম ধারাবাহিকতা ইসলামের পৌঁছাই দিতে লাগলেন। সাথে আমি বলবো, মাহে রমজান অজস্র আয়াতে কারিমা, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তো নিজেই এলান দিলেন, মুত্তাকি আল জান্নাতু লিল মুমিন, যারা মুত্তাকি, যারা মুমিন, যারা সিয়াম সাধনাকারী, ওদের জন্যই তো রব্বুল আলামিন পরওয়ারদিগার মুত্তাকি বানাইতে রমজান দান করেছে। সুতরাং রমজানকে যদি আমরা তাজিম, তাকরিম, ইজ্জত করি, ফহাশ কাজ থেকে, মিথ্যা বলা থেকে পরিহার করে, হারাম থেকে আমরা শুধরায়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে সঠিকভাবে যদি রমজানুল করিমকে তাজিম, তাকরিম, ইজ্জত করতে পারলাম, একজন সিয়াম সাধনাকারীকে ইফতার করাইতে পারলাম, রসুল পাক এলান দিলেন, মা তাকাদ্দামা মিন জামবি, সমস্ত পূর্বের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিচ্ছেন। আজকে রহমতের মাস আমাদেরকে চলে গেল, মাগফিরাত সূচনা হলো। সমস্ত মোমেন মোমেনাতরা ইফতার মাহফিলের ইন্তেজাম, বিভিন্ন সাদাকাত, খায়রাত, যেমনি ভাবে খুজ মিন আমওয়ালিহিম সাদকা তুতাহিরুহুম ওয়া তুজাক্কিহিম। আল্লাহ কোরআন বলতে লাগলেন, সদকায়ে যাকাত তোমরা আদা করো। মাওলা, কেন করব? রসুল পাকের প্রশ্ন, আমার উম্মতরা, আনসার, মুহাজির, মোমেন, মোমেনাত কেন করবে? আমার রসুল এলান দিলেন, আল্লাহর কোরআন বলতে লাগলেন, তুতাহিরুহুম, তাদের মালকে পুত পবিত্র করে দিতে, ওয়া তুজাক্কিহিম, তাদের মালকে বাড়াই দিতে। তাহলে বোঝা গেল যে সন্ত্রাসী, চাঁদাবাজ, বিভিন্ন কিছু থেকে মুক্ত করতে গেলেই আপনাকে সদকায়ে যাকাত আদা করতে হবে। করার মাধ্যমে আল্লাহ ফিরিস্তা দিয়ে এটা রক্ষণাবেক্ষণ করবে। সেহেতু বন্ধুরা, বাবারা, ভাইরা, যে যেখান থেকে উপভোগ করতে লাগলেন, এই রমজানুল করিমের একটি নফল দিয়ে একটি ফরজের সমান, একটি ফরজ দিয়ে 70টি ফরজের সমান আমরা সওয়াব আদা করতে পারছি। এত বড় নিয়ামত, এত বড় দয়া, এত বড় মায়া, এর চাইতে আর কি হতে পারে? আমি বলবো, সময় তো স্বল্প, আমি বলবো সবার কাছে এই রমজানুল মাস বাকি সময়টুকু আমাদের জন্য যা আছে, আমরা শরীয়তের মিকদার অনুপাতে, শরীয়তের ধারাবাহিকতা নিয়ম অনুপাতে আমরা রমজান শরীফকে তাজিম, তাকরিম, ইজ্জত করব, ফকির ফোকরা মিসকিনদের সদকা খয়রাত করব। আজকে আমার ইশতিয়াক ভাইয়ের মাধ্যমে এখানে এমারতের জমিনে এসে এই সুযোগটুকু পাওয়াতে আমি ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আমার আশাটাও হলো বাংলা মায়ের সোনার বাংলার সোনালী সন্তানদেরকে অন্তত পক্ষে ডেকে এনে মোস্তফার এই হুকুমটুকু পালন করে দেওয়া, যে সারা বাংলার জমিনে আমরা একটা নিত্য নতুন একটা কাজ সূচনা করতে পেরেছি। সেটি হলো কেউ কোনো দল আপনি কেউ করতে পারেন এরকম একটি কাজ, যে সমস্ত মা বোনরা সময়হীনভাবে স্বামীহারা হয়ে যাচ্ছে, ওদের একটি মেয়ে সন্তান জন্ম দেওয়া, মেয়েদের জন্য কোনো এতিমখানা আমরা তৈরি করতে পারিনি। তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, মুসলমান পুরুষের জন্য যেমনি ভাবে আপনার বিদ্যা অর্জন করা, এলম অর্জন করা ফরজ, মেয়েদের জন্য অনুরূপভাবে ফরজ। এই মেয়েদের জন্য একটা কারখানা। আমার বাবার পক্ষ থেকে আমি 250 এতিম মেয়ের ওসিয়ত পেয়েছি, আমার পক্ষ থেকে আমি আর 250 করার জন্য বদ্ধপরিকর, প্রতিশ্রুতিবদ্ধ মনিবের দরবারে। আমি এমারতের জমিনে দৌলতুল এমারার বাবাদের কাছে, ভাইদের কাছে, বোনদের কাছে বিনয়ী করব, আপনাদের যাকাত, ফিতরা, কাফফারা আপনাদের অংশ থেকে যদি সামান্যতম বাংলা মায়ের, সোনার বাংলার সোনালী সন্তান হিসাবে এতিম মেয়েদের জন্য আপনাদের হাত বাড়াইতে পারলেন, তো নিশ্চিত করে বলা যায় যে রসুল পাকের একটি হাদিসের অংশ আমরা পালন করলাম, যেটা দিয়ে এতিমের বাবা হয়ে হয়তো আল্লাহ যদি আমাকে জান্নাত দান করেন, আমার সঙ্গী বানিয়ে জান্নাত পর্যন্ত যাওয়ার সুযোগ পেতে পারেন। এই হলো সবার কাছে আমার দাওয়াত। আমি ধন্যবাদ মোবারকবাদ দিচ্ছি চ্যানেল 24-এর আমার ভাই মোহাম্মদ ইশতিয়াক আসিফকে। ধন্যবাদ যে উনি এসে অন্তত পক্ষে বাংলা মায়ের সন্তানের একটু হক আদা করে নিলেন। হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, আমি মনে করি ইমানের একটি কাজ উনি সম্পাদন করে ফেলেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, ওনার কথা থেকে হয়তো বা বুঝতে পেরেছেন বা অনেকেই আপনারা জানেন যে উনি এতিম কিছু ছাত্রীদেরকে, ছাত্রী না, শুধু?
শুধু মেয়ে, এতিম মেয়ে।
এতিম কিছু মেয়েদেরকে আসলে তিনি দেখাশোনা করছেন, তাদেরকে হাফেজা বা হাফেজা বলে এটা
থাকা, খাওয়া।
জি, আমরা 30 পারা কালামুল্লাহ শরীফ হাফেজে কোরআন ডিগ্রি পর্যন্ত পড়াইয়ে বিনা যৌতুকে বিয়ে দেবো ইনশাআল্লাহ।
বুঝতে পারছেন তার উদ্দেশ্য কত মহৎ। তো এই ধরনের মহৎ উদ্দেশ্য যারা পালন করছেন, ইসলামের পথে যারা চলছেন, আসলে আমরা হয়তো সবাই বিভিন্ন কাজের কারণে হয়তো বা সম্ভব হয় না, কিন্তু যারা এই ধরনের ইসলামের পথে তাদের জীবনকে আসলে উৎসর্গ করে দিচ্ছেন, যদি আপনারা যারাই পারবেন অবশ্যই চেষ্টা করবেন তাদেরকে সহযোগিতা করার জন্য। একই সাথে আমি আরো কিছু বিষয় আসলে জানতে চাচ্ছিলাম। এটি হচ্ছে আমরা ফিতরা নিয়ে আসলে জানতে চাচ্ছিলাম। অনেকেই বলে যে ফিতরা এটা, হয়তো বা যদি আমার ভুল হয় জন্য দুঃখিত, আমি মানে তারপরেও জানতে চাচ্ছি যে নামাজের আগে আসলে আদায় করা প্রয়োজন। অনেকে বলে যে এটা না, সমস্যা নেই, আদায় করা যায়, পরেও করা যায়। আসলে বিষয়টা কি, আসলে কোরআন এবং হাদিসে কি বলে?
ধন্যবাদ ইশতিয়াক আসিফ ভাইকে। এই মশলাটা নিয়ে দীর্ঘদিন ধরে মানুষের কাছে অজানা বিষয় আমরা প্রতি বছর জানিয়ে দিই। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এলান দিয়েছেন, সদকায়ে ফিতির হলো 30টি রমজানের কাফফারা স্বরূপ। সদকায়ে ফিতিরটা হলো 30টি রমজান শরীফের মধ্যে কোনো নোকসান, কোনো ত্রুটি যদি হয়েও থাকে, আল্লাহ যেন এই কাফফারার মাধ্যমে মুক্ত করে দেয়। এটা গরিব গুরবা, ফকির ফোকরা, একদম ছোট্ট মাসুম বাচ্চা, এমনকি চাকরানি মেয়ে, ওদের পর্যন্ত এটা ওয়াজিব। এই ওয়াজিবটুকু আদায় করতে হয় যেই দেশে থেকে আমরা এই ইনকাম করব, ওই দেশেই ঈদের নামাজের আগেই এটা আলোক করে নিতে হবে। যদি সুযোগ পাওয়া যায়, দিয়ে দেওয়াটাই ওয়াজিব।
সদকায়ে ফিতরটা সুযোগ যদি পাওয়া যায়, দৌলতুল এমারার দেশে এখন তো সুযোগ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। প্রতি বছর আমরা সুযোগ পাচ্ছি, বাংলাদেশের অসংখ্য এতিম ফকির ফোকরার জন্য ওলামায়ে কেরামরা আসে। আমি বলবো যে আল্লাহ রসুলের এই হাদিসটুকু যদি বাস্তবায়ন করতে যাই আমরা, ঈদের নামাজের আগে যথাযোগ্য স্থান যদি পাওয়া যায়, হাতে হাতে ঈদুল ফিতরের এই ফিতরাটা দিয়ে দেওয়াটা, এটা হলো ওয়াজিব এদেশের জমিনে, এদেশের অর্থ দিয়ে। আমার মির্জা ভাইয়ের প্রশ্ন, এটা হয়তো আপনি করতে পারেন।
আমি প্রশ্ন করছিলাম হুজুর, এখানে দুবাইতে আমাদের জন্য ফিতরাটা নির্ধারণ করা হয়েছে 25 দেরহাম আর কি।
জি।
তো কেউ যদি মানে ফিতরাটা বাংলাদেশের টাকায় দিতে চায়, যেটা বাংলাদেশে নির্ধারণ করছে, ওনার ফিতরাটা কি আদায় হবে, নাকি এখানে 25 দেরহাম হিসেব করে ফিতরাটা দেশে দিলে হবে?
মানে ধন্যবাদ আমার আলাউদ্দিন মির্জা ভাইকে। ইসলামী শরীয়ত হলো যে দেশের ইনকাম ওই দেশের ইনকাম দিয়ে ওই দেশেই দিয়ে দেওয়া। আপনি যখন এদেশের ইনকাম করে এদেশে আসেন, এদেশে থেকে যদি আপনি ঈদের নামাজ এখানে পড়েন, তাহলে এদেশের নিয়মে আপনাকে পালন করতে হবে। যেমনি ভাবে রোজা, যেমনি ভাবে আপনার, তেমনি ভাবে ফিতরা। এদেশের নিয়ম। এখানে যদি আপনার 30টি রমজান হয়, ওখানে যদি 29টি হয়, আপনি 29-এই থাকবেন, এদেশে এসে আপনাকে 30টি পূরণ করতেই হবে। এটা কোনো চোচারা করা যাবে না। এটা হলো ইসলামী শরীয়ত, যেদিকে চান ওইদিকে আপনার ফরজ।
আর কারো যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা যারা আছেন আশেপাশে, দ্রুত করতে পারেন যদি কোনো ইয়ে থাকে। এখানে কি দর্শক যারা, তারা কি কোনো ধরনের প্রশ্ন বা কোনো কিছু করেছে কিনা? দর্শক, আপনারা যারা লাইভে আছেন, যদি কোনো ইয়া থাকে, হয়তো বা অনেকেই তারাবি করে আসছেন।
জানতে চাচ্ছিলাম, তারাবির নামাজের বিষয়ে যদি একটু জানাতেন।
ধন্যবাদ আপনাকে। আপনার নাম কি? মোর্শেদ আলম। মারহাবা। ধন্যবাদ মোর্শেদ আলমকে। আমরা হানাফি মাযহাবের নিয়ম অনুপাতে, অন্য অন্য মাযহাবের ওরা চিরকাল করেছেন, তবে বর্তমান যুগের মধ্যে আমরা মক্কা আর মদিনা শরীফকে ফলো করে থাকি। তো যেখানে মক্কা শরীফ, মদিনা শরীফ 20 রাকাত নামাজ হচ্ছে, জমহুর ওলামাদের মতে 20 রাকাত তারাবির নামাজ, এটা হলো সিদ্ধ। আর যত বেশ পড়বেন আপনি সওয়াব তো তত বেশি পাচ্ছেন। কম পড়লে তো আপনি কমই পাবেন। আপনি 1 টাকা খরচ করে কি 20 টাকার সমান টাকা পাবেন? তো স্বাভাবিক একটা ব্রেনে তো আসা দরকার। আমি 20 রাকাত নামাজ আদায় করলে 20 রাকাতে সওয়াব পাবো, 20 রাকাতে 20টা সূরা বেড়ে গেল, হরফ বেড়ে গেল। কেন আমরা এই পাগলামিটা করব? এটা এখানে মশলা তাড়াবার তো দরকার নাই। যত বেশি করা যায় ভালো কাজ, তত বেশি লাভ আপনার। সুতরাং 20 রাকাত নামাজে আমরা আদায় করব। সম্পূর্ণ যেখানে মক্কা শরীফে চলতে লাগলো, মদিনা শরীফে চলতে লাগলো, সারা বিশ্বের জমিনে হানাফি মাযহাবের রীতিনীতি অনুপাতে 20 রাকাত নামাজ। অসংখ্য হাদিস আছে কিন্তু 20 রাকাত নামাজের পক্ষে। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে।
কিন্তু আরেকটা বিষয় জানার ছিল।
এটা পরে তুলবেন। আরেকটা বিষয় জানার ছিল, সেটি হচ্ছে আসলে হজ বা উমরা নিয়ে। আমরা জানি যে হজ আমাদের জন্য, মুসলিমদের জন্য ফরজ, বিশেষ করে যারা মোটামুটি সামর্থ্য আছে আর কি। আবার এমনও শুনেছি হয়তো যদি কর্জ থাকে তাহলে ওই ক্ষেত্রে ফরজ না। আবার আমরা দেখি যে বিশেষ করে আমাদের বাংলাদেশে যে প্রশ্নটা ছিল, আমাদের বাংলাদেশের ক্ষেত্রে আমি যতটুকু জানি যে যদি হজ করা আমার জন্য, অর্থাৎ আমি পারবো হজ করতে, কিন্তু দেখা যায় না আমি না করে আমার আব্বা আম্মাকে পাঠাচ্ছে, অনেকে এই বিষয়টা করে আর কি। তো অনেকে বলে যে আসলে যদি হজ করা মানে সামর্থ্য থাকে তাহলে আব্বা আম্মাকে পাঠানো জরুরি। আবার অনেকে বলে যে এটা মানে এগেনস্ট আমি দেখেছি, অনেকে বলে যে না, আব্বা আম্মাকে না করে নিজে করা আসলে উত্তম। আসলে বিষয়টা আসলে কি আপনার?
ধন্যবাদ আমাদের ইশতিয়াক আসিফ ভাই, খুবই জরুরি একটা কথা উপস্থাপনা এনেছেন। আরো কিছু এখানে আপনার সংযোজন করা যায়। সারা বাংলার জমিনে, বহির্বিশ্বের জমিনে অনেকে আমরা এই ভুলটা করে থাকি। কোরআনের আয়াত হলো, "মান ইসতাতা ইলাইহি সাবিলা।" সুস্পষ্ট কোরআন দিয়ে এলান হলো, যার উপর সামর্থ্য আছে, মক্কা শরীফ, মদিনা শরীফ যাওয়ার মতন অর্থ আছে, সামর্থ্য আছে, তার উপর হজ ফরজ। যখনই আপনি সামর্থ্যবান হলেন, আপনাকে হজ ফরজ হয়েই গেল, আপনাকে করতেই হবে। এখানে কোনো চৌচারা নাই। আপন মার বাবার যুগে যদি মা বাবা না করে থাকেন যে হয়, এটা হলো জবাবদিহিতা মা বাবাকে করতে হবে। তবে আপনার উপর ফরজ, আপনি আগামী বছর যে আপনি এই ফরজটা আপনার উপর থাকবে বা আপনি সামর্থ্যবান হবেন, আপনি অ্যাক্সিডেন্ট করবেন না, স্ট্রোক করবেন না, তো কোনো নজির আপনার কাছে নাই। তেমনি ভাবে গত বছর একটা প্রশ্ন আমি পেয়েছিলাম, যদি এই উত্তরটা যদি মিডিয়া দিতে পারতাম, নিজের মেয়ে যোগ্য, ছেলে যোগ্য, আমি বিয়ে না করাইয়ে, বিয়ে না দিয়ে হজ করব না। ইসলামী শরীয়ত বলে বিয়ের টাইম যখন হবে তখনই স্বামী আসবে। আপনি কি কাউকে তো ধরে এনে স্বামী বানাইতে পারবেন না। আপনার ছেলের জন্য পথের একজন মেয়েকে ধরে এনে বিয়ে করাতে পারবেন না। তাহলে এই বছর যখন আপনার উপর জিলহজ মাস এসেই গেল, আপনাকে ওই তারিখ নিয়মতান্ত্রিক সরকার ভাবে তৈরি নিয়ে আপনাকে হজ করতেই হবে। কারো ইস্যু দিয়ে আপনি হজ ভঙ্গ করতে পারবেন না। এরকম অসংখ্য নজির আমার হাতে আছে, সময় তো পরিধি কম, মিডিয়াতে অত সময় দেওয়া যাবে না। আমি দেখেছি আমার বিবিকে নিয়ে আমি হজ করব, নিজের সামর্থ্য হলো আজ থেকে 10 বছর আগে। যেই বছর বিবিকে নিয়ে সামর্থ্য এসে গেল, উনি হঠাৎ করে বাড়িতে গেলেন, পাসপোর্ট জমা করলেন, জমা করার পর দেখা যাচ্ছে উনি স্ট্রোক করে বসে গেলেন, না বিবি পেলেন, না নিজে পেলেন, দুইজনেই ইন্তেকাল বরণ করলেন। আর রসুল পাকের হাদিস হলো, যার উপর হজ ফরজ হলো, সে যদি হজ করলো না, তার জামিনদার আমি রসুল নেব না, না জানি তার মৃত্যুটা কেমন করে হয়। তা কেন আমরা এই কাজটা করব? আশা করি উত্তর আপনি পেয়ে গেলেন।
যে পৃথিবীর জগতের মধ্যে কারো উপর ভিত্তি করে আমি করব না। যেমন নাকি অনেকেই হজ ফরজ, সে উমরা করে চলে আসতে লাগলেন, বলে যে আমি হজ করতাম, আমি ছোট হজ। উমরা কখনো হজ হবে না। উমরা হলো সুন্নত, আর হজ করাটা হলো ফরজ। হজ্জে গেলে তো আপনার উমরা আছে, উমরার মধ্যে তো হজ কখনো আপনার শেষ হবে না। আর বরঞ্চ আপনি ফেঁসে গেলেন, আপনি সুন্নতে মুস্তাফা পালন করলেন, আমার ফরজ কাজটা কেন করলেন না? আপনি আরো ফেঁসে গেলেন। বিশেষ করে এমারতের মধ্যে যারা অধিবাসী, তাদের জন্য তো কোনো প্রশ্নই আসে না। হজ করো তাদের জন্য ইজি, উমরা করো তাদের জন্য ইজি।
এটা আমার প্রশ্ন ছিল আসলে, যদি আমার জন্য ফরজ হয়, এক্ষেত্রে আমি আগে করবো নাকি হয়তো আমার ইচ্ছা হচ্ছে আমি আমার মা বাবাকে করাবো, এক্ষেত্রে আসলে?
না, না, আপনাকে নিজে করতে হবে, তারপর মা বাবার জন্য আপনি কাজা দিতে পারবেন। নিজেকে আপনাকে করতেই হবে, যেহেতু ফরজ আপনার উপর ফরজ। আপনি যদি সামর্থ্য থাকে আপনার নিজেরটা করে আপনার মা বাবাকে করবেন, নিজে করবেন মা বাবার বদলা। আর যদি পারেন, সামর্থ্য থাকে, মা বাবার যোগ্যতা থাকে, ওনাদেরকে পাঠাবেন। ইসলাম এটা রাওয়া দিয়েছে। যদি মারাও যায়, আপনি তার বদলা করতে পারবেন।
এখানে একটু জানতে চেয়েছি আসলে বিতরের নামাজের আদায়ের নিয়ম, এটা নিয়ে হয়তো বলছিলেন কিনা আমি ঠিক অবগত না। একজন প্রশ্ন করলো, বিতরের নামাজের আদায়ের কিছু নিয়ম, বিশেষ করে আরব দেশে।
জি।
এটা আলাদা কোনো নিয়ম আছে?
যারা, এটা হলো মাযহাবের ভিত্তি। আপনি যদি একতেদা করেন, এটা আপনার ইচ্ছার ব্যাপার, ওদের তকলিদ হিসেবে আপনি পালন করে যেতে হবে, যেহেতু ফিতনা থেকে মুক্ত থাকার জন্য। আর আপনাকে যদি হানাফি মাযহাবের উপর অনুসারী আপনি হন, তাহলে বিতির আপনার নিয়মে আপনি আদা করবেন আলাদাভাবে।
মাযহাবের উপরে এটা?
জি, এটা মাযহাবের উপর নির্ভর। আপনি যে মাযহাবের মুকাল্লিদ, ওই মাযহাব অনুসরণ অনুকরণ করবেন।
একটা জন কি প্রশ্ন ছিল এখানে, আমি এটা একটা জন কি লাইভ আছে, প্রশ্ন ছিল, আমি ঠিক ভুলে গেছি। আচ্ছা, খালি গলায় বললো যে একজন, এখানে দেখতে পাচ্ছি, খালি গলায় হুজুর কালাম অনেক সুন্দর। আপনার খালি গলায় কালাম অনেক সুন্দর।
এখানে পড়া যাবে?
বলছি। আসলে দর্শক, আমরা আছি আসলে একটা প্রতিষ্ঠানে, যেখানে এখানে জানেন যারা বিশেষ করে দেশের বাইরে আছেন, আমরা চাইলেও অনেক কিছু করতে পারছি না। তারপরে হুজুরকে ভাগ্যক্রমে আমি এখানে পেয়ে গিয়েছি। আমি আসছিলাম আসলে হুজুরকে, বলতে গেলে এখানে ড্রাগন মার্টে এসে একটা, এর পূর্বের লাইভ দেখলে বা ভিডিও দেখলে বুঝতে পারবেন কেন আসলে আমি লাইভে এসেছিলাম। হঠাৎ করে ভাগ্যক্রমে হুজুরকে পেয়ে গেলাম আর কি। তো দর্শক, আপনাদের সাথে হুজুরকে ওই সুযোগ আসলে যেহেতু পেয়ে গিয়েছি, ওই সুযোগে আপনাদের সাথে লাইভে সংযুক্ত করে দিলাম হুজুরকে। কিছু কথা হয়তো বা আপনাদের সাথে শেয়ার করলো, আপনাদের জন্য ভালোই হলো। এবং যদি পসিবল হয়, আসলে আমি তো জানি না আসলে, কোনো কিছু পসিবল হয় তো ওকে, পসিবল না হলে তো সমস্যা তো করে লাভ নেই আর কি।
না, হবে না কেন? হয়তো এদেশের কানুনকে আমাদের শ্রদ্ধা করতে হয়, সেই কারণে হয়তো এক দুইটা লরি দিলে আর আমার কোনো সমস্যা হবে না। এটা মুস্তফার সানাখানি, তার গোটা কোরআনেই তো আল্লাহর তারিফ, প্রশংসার মধ্যে, কেন করব না? আমি সবার কাছে শুধু দাওয়াতটা পৌঁছাবো। আপনারা আমাদের সোনার বাংলার সোনালী সন্তানরা যারা আমাকে উপভোগ করতে লাগলেন, সবার কাছে দাওয়াতটুকু দিচ্ছি আমার সামর্থ্য অনুপাতে। আপনারা যে যেখানেই পান, 5 থেকে 10 বছরের মধ্যে এতিম মেয়ে যদি আপনারা পান, আমার কাছে পাঠিয়ে দেবেন। কোনো ভর্তি ফি, কোনো খোরাকি আমরা নিচ্ছি না। আপনারা দোয়া করবেন, ওদেরকে আমরা প্রথমে হাফেজে কোরআন ডিগ্রি পর্যন্ত পড়াই, বিনা যৌতুকে আমরা বিয়ে দেবো ইনশাআল্লাহ। দোয়া চাই আল্লাহ যেন আমাকে বাঁচিয়ে রাখেন।
একটা অ্যাড করি, আমি কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দিব, যাদের প্রয়োজন মনে করবেন তারা অবশ্যই যদি কোনো ধরনের সহযোগিতা হাত বাড়িয়ে দিতে চান, এটা হচ্ছে যারা এতিম রয়েছে আসলে, হাফেজে কোরআন হবেন এবং একই সাথে হুজুর তাদের দায়িত্ব নিয়ে নিয়েছেন, তাদেরকে সহযোগিতা করতে চান অবশ্যই আপনারা করতে পারবেন। আমি এখানে কমেন্ট বক্সে আসলে চেষ্টা করবো যে নাম্বার দিয়ে দেওয়ার জন্য, তো আপনারা সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
صلى الله عليك يا رسول الله وسلم عليك يا حبيب الله. بگڑی ہوئی بنتی ہے ہر بات مدینے میں، بگڑی ہوئی بنتی ہے ہر بات مدینے میں، غمخوار محمد کی ہے ذات مدینے میں۔ وہ دن بھی تو آئے گا، وہ رات بھی آئے گی، وہ رات بھی آئے گی، دن گزرے گا مکے میں اور رات مدینے میں، دن گزرے گا مکے میں اور رات مدینے میں۔ روضے پہ نگاہیں ہوں، رحمت کی صدائیں ہوں، رحمت کی صدائیں ہوں، اے کاش وہ آ جائے لمحات مدینے میں، اے کاش وہ آ جائے لمحات مدینے میں۔ متروک مجھے زاہد، بے تاب ہوں سجدے کو، بے تاب ہوں سجدے کو، قابو میں نہیں رہتے جذبات مدینے میں، قابو میں نہیں رہتے جذبات مدینے میں۔ غمخوار محمد کی ہے ذات مدینے میں، بگڑی ہوئی بنتی ہے ہر بات مدینے میں۔ সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ। বিশেষ করে আমাদের চ্যানেল 24-এর মোহাম্মদ ইশতিয়াক আসিফ ভাইকে ধন্যবাদ, মোবারকবাদ। যারা যেখান থেকে উপভোগ করতে লাগলেন, আমার আলাউদ্দিন ভাই সহ, রাহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, দুবাই উত্তর আমিরাত পেজ থেকে আছি আমি ইশতিয়াক আসিফ। আর এখানে অনেকেই দোয়া চেয়েছেন হুজুরের কাছে, অবশ্যই হুজুর পরে দোয়া করে দিবেন আপনাদেরকে, আমাদের লাইভ শেষে বা হুজুর যখন নামাজে বলবেন তখন, কারণ আমরা চাচ্ছি না যে এখানে ওই ধরনের, যেহেতু এখানে আমরা এখন আছি একটা মার্কেটে, শপিং মলে আছি, এই ধরনের সম্মিলিতভাবে দোয়া করতে চাচ্ছি না। তো সেফটি কোনো জায়গা হলে অবশ্যই করতাম, বুঝতে তো পারছেন যে যেহেতু রেস্ট্রিক্টেড এরিয়া। তো আরেকটা বিষয়, এখানে অনেকেই দোয়া চেয়েছেন, এটা হুজুরকে আমি বলেছি, এখানে বাংলাদেশ থেকে শুরু করে এখানে দুবাই, আবুধাবি অনেকেই লাইভে আছেন, ওনারা কমেন্ট করছেন এবং একজন ভাই প্রশ্ন করেছেন যে আসলে যদি সংযুক্ত আরব আমিরাত থেকে কেউ যদি বা যেখান থেকে হোক না কেন ফিতরা আদায় করতে কোনো কারণে দেরি হয়ে যায়, নামাজের পরে যদি আদায় করার কোনো ইয়ে আছে কিনা, ভুলে যায় বা ইয়া।
আছে। ধন্যবাদ, অবশ্যই আছে। এটা আলগ করে ফেলতে হবে, নামাজের আগে ফিতরাগুলো আলগ করে ফেলতে হবে।
আলাদা করে।
জি, আলাদা করে ফেলতে হবে।
দর্শক, আশা করি আপনারা প্রশ্ন পেয়েছেন। আমরা আমাদের চোখের সামনে যে প্রশ্নগুলো এসেছে আমরা চেষ্টা করেছি এগুলো হুজুরের সামনে উপস্থাপন করার জন্য এবং হুজুর সুন্দরভাবে এই প্রশ্নের উত্তরগুলো দিয়েছেন। আর আমরা আশা করছি এখন লাইভ থেকে বিদায় নিতে পারি।
ইনশাআল্লাহ। হুজুরকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ হুজুরকে যে আজকে আমাদেরকে সময় দিয়েছেন এবং আরো যারা লাইভে ছিলেন আমাদের সাথে সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা লাইভে থেকে আসলে আমাদেরকে সাহস জুগিয়েছেন এবং আশা করছি যে হুজুর যে কাজগুলো করে আপনারা অবগত আছেন। আমরা কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দিব, আপনারা চেষ্টা করবেন যে যেভাবে পারবেন, অল্প হোক বেশি হোক, যে যেভাবে পারবেন। কথায় আছে আসলে, যে ছোট ছোট করে আপনারা যদি সহযোগিতা করেন না, তাহলে এটা হয়তো বা বড় পরিসরে কিছু হয়ে যেতে পারে। তো চেষ্টা করবেন আসলে যে যেভাবে পারবেন, আমি কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দিব, সহযোগিতা সরাসরি আপনারা এখানে যোগাযোগ করতে পারবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আমি ইশতিয়াক আসিফ, দুবাই উত্তর আমিরাত পেজ থেকে আপনাদের সাথে ছিলাম। আসসালামু আলাইকুম, রমজান মোবারক এবং সবাইকে অবশ্যই অগ্রিম ঈদের শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।